আমার কি করে চলবে? লোকটা চলে গেছে, তার স্মৃতি আমার বুকে পাঁজা হয়ে আছে। যেন স্মৃতি জমে আছে সেন সর্দি জমে আছে। কোথায় ফেলবো আমি নিজে ঠিক করতে পারি না। রাত্রে ঘুমোতে পারি না। ভোরবেলা উঠে শ্মশানে চলে এসেছি। শ্মশানে আমার স্বামীর বেদি করা আছে, বেদিতে মালা পরিয়ে দিয়ে যাবো আর ধূপ জ্বেলে দিয়ে যাবো। ধূপ তো ভালো পাওয়া যায় না, গন্ধ তো ভালো নেই, ওই জন্য মশা মারা ধূপ এনেছি।
এ কচি পড়ে যাবে, পড়ে যাবি, লেবে
দেখি ধূপটা জ্বালিয়ে দিই, মালাটা পরিয়ে দিই।
পড়ে যাবে, লেবে দাও।
ওগো, তুমি কোথায় আছো আমি তো জানি না। তুমি যেখানে থাকো ভালো থাকো, তুমি যেখানে আছো সেখান থেকে আমার আশীর্বাদ করো যে কটা দিন আমি বেঁচে আছি আমি যেন এইভাবে ধরে মেরে খেতে পারি। জিনা নেই জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি তোকে ওরে ও সোনা। দূরে যাবি তবে কেন করলি রে ক্ষত? ভুলে গেলি ভুলে গেলি আমায় জন্মের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জন্মের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জন্মের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জন্মের মতো।
মরতে হবে, কিছু করার নেই। শ্যামলির ঘরে ঢুকবো বলে কিছু গিয়ে দেখি তপন শালা ঢুকে আস, ঘর খালি নেই। ওই জন্য বলি বেগারে কথা একটা বাত একটা, বুড়ির বিধবা কত, ওই জন্য শ্মশানে চলে এসেছি।
এ পড়ে যাবে।
যা, তোমার কি হোক, তোমার সঙ্গে কেউ নেই। হ্যাঁ, আমি হরিনামের দল, আমি শ্মশান যাত্রী, আমি মরি, আমি সব, আমি নিজে পোড়াবো, আমি ডোম। দেখ যাই চিতাটা সাজিয়ে নি। এই! শালা বিরাট বার বেড়েছে, খাবি জানি তো, দাঁড়া আগুনটা দিই, শোল পড়ার মতো হোক, গন্ধটা হোক, যেন কাঁচা খাবে। খাওয়ার একটা লিমিট আছে। খেয়ে খেয়ে এমন লোক হয়ে গেছে, ঢুকতে মাত্র সে শুরু করতেছে। ও দাঁড়া না, চিতাটা সাজিয়ে নি, তারপর তো খাবি।
ভালো মানুষগুলো কিভাবে ঝাড় খাচ্ছে দেখ, দেখ আমার জীবনটা হু হু করতে দেখো।
যা চিতা সাজিয়ে নিতি। অনেকবার মরবো বলেছি কিন্তু মরিনি, আজকের মৃত্যু বাঁধা, কি করবো, যা চলে যাই, চিতায় উঠে যাই, তারপর দেখা যাবে যা হবে হবে।
ওই ভীমের মতো শরীর আর দুটো সরু সরু কাঠ এনে ইয়ে মরবে না আর কি করতে বলো তো?
তোমরা কি মনে করতো কাঠ কম হবে? এ মনে হচ্ছে না, হবে না, কাঠ তো কম এনেছি, বেশি তেলের ওপর করবো, পেট্রোল এনেছি তো, পেট্রোলটা বেশি করে মারবো, যা করে আগুন দিলেই কাজ শেষ। যা তেলটা মেরে নিই, তারপর যা।
দাঁড়া না, শালা তেল মারতিস তো, আগুনটা দেবো, তারপর তো খাবি। শালা অতিষ্ঠ করে দেবে। খেয়ে খেয়ে কি মানে ওরা সবসময় রেডি হয়ে আছে খাবে বলে। শিয়াল বলছে তাড়াতাড়ি নিয়ে খাবো। লোক কথায় বলে তোর দুঃখে শিয়াল কুকুর কাঁদবে। আজকে পরিষ্কার প্রমাণ দিলাম, আমার দুটো ছেলে আমার দুঃখে শিয়াল কুকুর কাঁদছে। তোমরা হাসছো, তোমাদেরও ছেলে পুলে আছে, সময় আসুক, আমার মতো সময় হলে তোমাদেরও হবে। দেখ আগুন, ওরে শালা কে বেদি ধূপ দিয়ে গেছে তো। ওরে বাবা, মশা মারা ধূপ দিয়েছে, কি ভালোবাসে দেখো, মারা যায় যাক যেন মশায় না খায়। এই ধূপের আগুনে আরে মরবো। ও বাবা, ধূপ উঠতে চায়নি। যা, আগুনটা কোথায় দিই বলো রে? সমস্ত শরীরটা তপ্ত কাঞ্চনের মতো, আগুন দেওয়ার জায়গা নেই। কোথায় কাটাকুটি নিয়ে আগুনটা সেখানে দিই। এমনি গবেষণা চলছে কেন বাবার মুখে আগুন দেবে, কেউ বলে চিতায় আগুন দাও। অনেক গবেষণা চলছে না আগুনটা কোথায় দেওয়ার জন্য, হচ্ছে অনেকে হচ্ছে। এই আসরে যারা গান গেয়ে গেছে ওরা বলে গেছে আগুন কোথায় দেবে। আবার দীনকৃষ্ণ ঠাকুর সাথে যদি আনা হতো সেও বলতো আগুন বাবার মুখে দেবে কেন। কিন্তু এই জায়গায় আমার একটা বক্তব্য আছে, আগুন জেনে সেখান থেকে কি হবে? যে জায়গাটা না ঝামেলা হচ্ছে আগুনটা সেই জায়গায় দেবো নাকি? কাটা থেকে মলমটা তো সেখান দিতে হবে নাকি? তাহলে আমি যে জন্য চিতায় উঠতেছি আজকে, যার জন্য মৃত্যু হচ্ছে, যন্ত্রণাটা সেখান, আগুনটা সেখান দেবো। যা বুড়ি রে, এই শেষ দেখা, আর কোনো কথা নেই। মৃত্যু বাঁধা, পরপারে চলে গেলাম। হ্যাঁ, এই শেষ আগুন দিয়ে দিলাম। আগুনেতে পুড়বে দেহ, থাকবে না গো কোনো দাম। আগুনেতে পুড়বে দেহ, থাকবে না গো কোনো দাম। পড়ে রবে বুড়ির দেওয়া আন্ডার প্যান্ট। বুড়ি যেদিন কলকাতা চলে যায়, ওই শুক্রবার হাট ছিল, শৈলেনের দোকান থেকে প্যান্টটা কিনে দিয়ে গেছে, আন্ডার প্যান্টটা। ওর বাবা মরে গেছে বলে হয়তো এখানে আসেনি, না তো প্যান্টটা ওর দেখে আর মরতো। কি করবা, যা এই শেষ। আন্ডার প্যান্টের দড়ি তিনবার গলায় দড়ি দিছি, ছোট দড়ি বলে মরিনি।
না তো একদম কখন শেষ হয়ে যায়। আজকে চিতায় উঠে গেছি, আজকের আর কেউ ঠেকাবে না। আজকের মৃত্যু বাঁধা। যা, বিদায় বুড়ি বিদায়। আগুনেতে পুড়বে দেহ, থাকবে না কোনো, আগুনেতে পুড়বে দেহ, থাকবে না কোনো, পড়ে রবে বুড়ির দেওয়া আন্ডার প্যান্ট, পড়ে রবে বুড়ির দেওয়া আন্ডার প্যান্ট।
ও দাদা, এত ভোরবেলা শ্মশান তুমি কি করতেছো?
এ তুমি কে গো?
আমি
তুমি কে?
আমি তো আমি।
ও আচ্ছা, তুমি এই ভোরবেলার সামনে কি করতে আছো?
ওই তো তোমার পাশে যে বেদি, ও তো আমার স্বামীর বেদি।
হ্যাঁ, এই মনে হয় ধূপটা তুমি দাও।
হ্যাঁ গো দাদা।
ও বা, বিরাট ভালো আছে তো গো বুড়ো।
তা তুমি কি মানুষ গো, এখন মরা শ্মশান আসেনি, তুমি হরিনামের দল বলে এত আগে ভাগে এসে সুদ ধরেছো।
আমি হরিনামের দল?
হ্যাঁ।
চার তারিখ আমি হরিনাম দল হোক।
ও তোমার আত্মীয় মারা গেছে, শ্মশান যাত্রী বলে আগে এসেছো।
আমি স্বয়ং যাচ্ছি না,
হ্যাঁ। এবার বুঝতে পার তুমি চন্ডাল মরি পড়াবো বলে এত আগে এসেছো।
কোনোটা হয়নি,
তবে তুমি কি
তবে সব কটা হয়।
কি
আমি হরিনামের দল, আমি শ্মশান যাচ্ছি, আমি মরি, আমি সব।
বলো কি দাদা?
এটা আগুনটা দিয়ে দাও।
তোমার গায়ে আমি আগুন দেবো?
হ্যাঁ।
পুরুষ মানুষ বিয়ে নাই আর 6 বছর হা করে বেড়াচ্ছে, আমার একটা আক্কেল নেই, তোমার গায়ে আমি আগুন দেবো?
আরে নিজের কাছে যদি আগুন দেওয়া যায়, আগুনটা দাও না।
একটা কথা বলবো, একটু লেবে এসো না, গল্প করি।
কে গল্প হবে?
হ্যাঁ গো দাদা,
আর সকালও তো বাকি আছে না গো।
এখন অনেক বয়স,
যাবো
যদি গল্প জমে যায় বেলা উঠে যাক না, ক্ষতি কি?
যাবো, আবার মায়া বাড়াচ্ছ।
এসো না, হোক মায়া সংসার, এসো দাদা,
যাবো, এসো।
এসো না। সত্যি তুই মানুষ নয় ভগবান গো, একবার ডেকেছি নেমে চলে এলে।
আমি কারোর দুঃখ সহ্য করতে পারি না।
ও দাদা গো, আমি ওই কল গো দাদা,
তোমার স্বামী মরল কেন গো?
আর তো কোনো দোষ নেই।
হ্যাঁ
আমি সন্ধ্যাবেলা সন্ধ্যা দিচ্ছি, আর আমাদের গ্রামের সঙ্গে ঠাকুরপো পাঁচিলের ওপার থেকে বলতেছে, বলে ও বৌদি রাত 10:30টার সময় কলা বাগানে চলে যাবেন।
হ্যাঁ,
তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে?
এইসব ডাকাডাকিগুলো এত যন্ত্রণা বাড়ায়, তারপর বলো কি হয়েছে?
তাই বলি মানুষটা ওইভাবে ডেকে গেল, না গেলে খারাপ বলবে।
হ্যাঁ, একটা কথার কথা।
আমি কলা বাগানে গিয়েছি গে দাদা, আমি ঢুকতে পারিনি, আর ঠাকুরপো কোথায় ছিল, ছুটে এসে আমাকে জড়িয়ে ধরে সে কি দোল খাওয়া।
গেছো? হ্যাঁ হ্যাঁ,
তোমার কি হয়েছে? তোমার কি আছে?
খুব জোরে দোল খেয়েছ?
হ্যাঁ গো দাদা।
এইগুলো এত ব্যথা বাড়ায়, তারপর কি হয়েছে বলো?
তারা দুজনে কলা বাগানে দোল খাওয়া খাই করতেছি, আমাদের লোক থেকে শুনেছে নাকি দেখেছে আমি জানি না।
হ্যাঁ,
আমরা কলা বাগানে দোল খাচ্ছি, আর ঘুরে এসে দেখ না ও ঘরের ভেতর গোলায় দড়িতে দোল খাচ্ছে।
এইটাও ঠিক করেছে,
কেন এটা ঠিক করবে কেন?
ঠিক জায়গা তৈরি করেছে।
আমি তো মেয়ে মানুষ, আমি কি পচা গেছি না নষ্ট গেছি? আমি তো যেন মেয়ে সেরকম আছি তো।
হ্যাঁ, ও মনে করেছে ওর ঘর পুকুর পেয়েছে, যেন পুকুরে পাড় ধসে গেছে। বুঝতে বোঝে না। কি বলি শোনো, তোমার থেকে বড় দুঃখ আমার দুঃখ।
বলো কেন দাদা, তোমার কি হয়েছে?
তোমার বলবো তুমি সহ্য করতে পারবে।
দাদা তুমি বলো না, আমি এত কিছু পাষাণ বুকে দেওয়া আছে, আমি এইটুকু সহ্য করতে পারবো না।
দুখানা পশু,
তা তুই বা বুড়ো বয়সে গরু পুষতে গেছো কেন?
আমি গরু বুঝেছি, দুটো পশু,
হ্যাঁ, দুটো সাল হেলে গরু।
আরে দুটো পশুর বাচ্চা,
ও জার্সি গরু কিনে বিপদে পড়েছে।
আমার দুটো ছেলে।
তা ওইভাবে মানুষ বলে
ওদের ছেলে বলতে ঘৃণা হয়।
কেন? কি হয়েছে?
একজন ডাক্তার, একজন মাস্টার,
হ্যাঁ,
চাকরি পেয়ে মাত্র 2 লোকের 6 মাসের জন্য ভাগ্য নেই। তুমি বলো কাউ কাউ করেছি, ওর মা রাঁধেনি। ওই জন্য বলি জীবন থেকে কি হবে, মরে যাওয়া ভালো।
তুমি তাহলে বুড়ির শোকে মরতে এসেছো।
হ্যাঁ,
আমি যদি মেয়ের পেটের মেয়ে হয়ে থাকি, তোমার এই বুড়ির অভাব আমি পূরণ করে দেবো।
তুমি জাত বংশের মেয়ে, তুমি একদম জাত বংশের মেয়ে।
দাদা কি বলে, আমার মা তো আমার থেকে আরো চোরা।
সে কি
আমার মা তো এই করে করে মরে গেছে।
কি করে
গ্রামের কোনো পুরুষ বলতে পারবে না আমার মা কারো অভাব রেখে গিয়েছে।
আর রব রাখেনি?
আর একদিন বলছে, বলে মা কজন হলে হিসেব কর দাও। আমি বলবো মা ক্ষীর খাস তাহলে বাদ দাও, মাথা মাথা ধরি, মাথা মাথা ধরে 17 জন হয়।
হ্যাঁ, খিস খাস বাদ, আমি ওর মধ্যে আছি নাকি?
হ্যাঁ, তুমি তো আমার সঙ্গে, আমার খুব মনে ইচ্ছা জানো দাদা, আমার মা রেকর্ড আমি ভেঙে দেবো।
কি মানে 17 জন টোপ পাবে?
হ্যাঁ,
হবে তাই অত
ওই টাকা 3 15 জন হয়ে গেছে।
15 হয়ে গেছে।
হ্যাঁ, আজকে ভুট্টো এসে, হ্যাঁ, আর মুক্ত আছে, আর তুমি হলে ওই তো 18 পার করে দিব।
আমি ঘুরতে এসে আমি হলে হয়ে যাবে তো বলো নি, রেকর্ড ভেঙে দেবো, এসো।
হ্যাঁ, मैं तन्नू से प्यारे तू प्यारा मेरा, ना तेरी गिरी छुआ ना मेरा। मैं तन्नू से प्यारे तू प्यारा मेरा, ना तेरी गिरी छुआ ना मेरा।
আমকো তোমার প্রেমেতে পড়ে যাবো আমি, আমকো তোমার প্রেমেতে পড়ে যাবো আমি মরে। বাবা
বাবা করে কি আরম্ভ করেছো কি?
চলে যা, এখন মরণ খেলায় মেতে উঠেছি।
ময়ে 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 ময়ে।
বাবা, আরে মা তো এখনো বেঁচে আছে তো।
তোর মা বেঁচে আসতে আমার কি রে? তোর মা বেঁচে আস, তোর মার জায়গা থাক, তোরা কি করবি করে, আমি আর তোর মাসির কাছে চলে যাচ্ছি।
ও সোনা, তুমি চলে যেও না, তুমি আমার জান,
কিরম ডাকতে দেয়, কাউ কাউ করতে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি যাই, তুই যাবি?
না। হুম।
চল দুই বাপও যাই, চল।
না না না।
এই ছেলে হাতে ধরতে হলে বাবার কথা শুনতে হয়।
না বলছি তো।
চল না, চল না।
না,
বুকের মাঝে, বুকের মাঝে, বুকের মাঝে বুকের মাঝে নদী হানা, নদী উঠে।
বাবা তোমার তো বয়স হয়ে গেছে, আমার তো মনে হয় তোমার শ্মশানের সঙ্গে আধার লিঙ্কটা হয়ে গেছে।
শ্মশানের সঙ্গে আধার লিঙ্ক হয়ে গেছিল।
আচ্ছা,
শ্মশানে উঠবো, তোর মাসি কোথায় থেকে এসে আধার লিঙ্কটা তোর মাসির সঙ্গে করে দিল।
এবার প্যান কার্ডটা জব কার্ডটা করে নেবো।
প্যান কার্ড ফের জব কার্ড সব করবো, PAN card, job card, ration card, Aadhaar card, এসো।
হ্যাঁ,
দিনকাল তোমায় চলে গেল তবু জ্ঞান হলো না।
হরি নাম উঠেছে মাথায়, ঠেকাতে আর পারি না।
बिन साजन के जीवन अच्छा नहीं लगता,
তুমি বুড়ি আমি ঘুড়ি, দুজনে আকাশে উড়া।
बिन साजन के जीवन अच्छा नहीं लगता।
তুমি বুড়ি আমি ঘুড়ি, দুজনে আকাশে উড়া।
साजन चाहिए प्यार के लिए,
লাটাই চাহিয়ে
বাবা
একটু আমরা উড়বো, একটু লাটাইটা গুলবি?
না না।
তুমি গুলোবে? এই মেয়েটা খুব বদমাশ, এতে বিশ্বাস নেই কোনো, অনেক অসুবিধা করে, মাঝে মাঝে খুব ডিস্টার্ব করে। চলো আমরা দুজন উড়ে যাই।
बिन साजन के जीवन अच्छा नहीं लगता।
তুমি বুড়ি আমি ঘুড়ি, দুজনে আকাশে উড়া।
এদিকে এসো, এদিকে। বাবা তোমার তো বয়স হয়ে গেছে, তোমার কি বুড়ো বয়সে ভীমরুটি দেবেছে?
এমনিতে আমার চাপে নেই, তোদের চেপে যে ছাড়াচ্ছি।
দিনকাল তোমায় চলে গেল তবু জ্ঞান হলো না।
হরি নাম উঠেছে মাথায়, ঠেকাতে আর পারি না।
তোমাকে নিয়ে খান্দা তলায় গিয়ে, তোমাকে নিয়ে খান্দা তলায় গিয়ে ঘুরাবো পড়া।
তো দাদার ফোন কর, তিন বাপ যাবো।
কেন? না।
হ্যাঁ তিন বাপ যেতে হবে, বুঝতে পারছি না তুই যাবি না?
হুম। হ্যাঁ। না।
তুমি যাবে?
এই শোনো, এই যে বান দিয়েছে বুড়ো বয়সে, মাথায় মুকুল মেরে বান তুলে দেবো।
এরা মারিয়ে বংশের মেয়ে না?
হ্যাঁ মনে হয়।
তোর শাশুড়ি তোর শ্বশুরের মাথা মুকুট মেরে মেরে দিয়েছিল, এবার তোর বউ তোকে মারবে।
হ্যাঁ। না।
হ্যাঁ আমি বলছি, তারপর আমার পালা পড়বে। এখন থেকে বলছি, যদি বাঁচিস তো মেয়ে বাপের বাড়ি তুলে দে।
মন থেকে হয় তোমার বাবা তোমার
যৌবনেতে বিজলি হানা, উকি দিচ্ছে প্রেমের টান।
বুড়ো বয়সে যৌবনে হানা, যা মনে হয় ধরো।
মানুষকে হয় গরু তোমার বাবা তার প্রমাণ।
যৌবনেতে বিজলি হানা উঠি দিচ্ছে প্রেমে।
উজ্জ্বলদা বলে প্রেমে জগ চলে, উজ্জ্বলদা বলে প্রেমে জগ চলে, তাই গেল সম্মান।
আমাদের সম্মান আছে, যাবে, যাদের আছে তাদের যাচ্ছে, আমাদের নিয়ে যাবে কোথায়?
বলো তো খারাপ না। হ্যাঁ গো, তবে এসো না।
সম্মান আগে উপার্জন করতে হবে, তবে তো যাবে। আর নিয়ে যাবে কোত্থেকে? এসো বুকের মাঝে, বুকের মাঝে, বুকের মাঝে নদী উঠে বান, বুকের মাঝে নদী উঠে।
শোনো বাবা, যাওয়ার হয়ে গেছে, আমাদের ভুল হয়ে গেছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে বাড়ি চলো, চলো চলো চলো, বাড়ি চলো, চলো।
এই যাবো না, এই তো নাই ছাড়াই মারবো না, এই যাবো না, বাড়ি চল। হ্যাঁ বাড়ি গিয়ে কি করবে রে? বল, বাড়ি গিয়ে কি করবে বল? এই মানুষের জন্মদাতাকে, মানুষের জন্মদাতা তার পিতা মাতা, আর সঙ্গীদাতাকে একটা পুরুষ মানুষের তার স্ত্রী, স্ত্রী তার স্বামী। এই বুড়ো বয়সে তোর মা আলাদা করে নিয়ে চলে গেছি, এখন এই সময় জলের দরকার, এই সময় ওষুধের দরকার। এই বয়সে বল, বল আমি সব কথা বলবো, বল বল কেন ভাগ করছিস বল?
বাবা, তুমি মাকে এত ভালোবাসো।
হ্যাঁ রে খোকা, তোর মাকে যদি না ভালোবাসতাম তোরা পৃথিবীর আলো দেখলি কোথা থেকে? তুই মাস্টার, তোর দাদা ডাক্তার। এই আজকে তোদেরকে দেখে মানুষ আর দুটো সন্তান নিতে চায় না। তারা জানে যে দুটো সন্তান নিলে আমাদের আবার ভাগাভাগি করে নেবে, আমরা আবার শেষ বয়সে এর মতো আমার দুঃখ আসবে। ভালো করে দেখবি আজকে প্রত্যেক মানুষ কেউ আর দুটো সন্তান নিতে চায় না। কেন বলতো? ঘুঁটে পড়ে গোবর হাসে। আজকের আমি যন্ত্রণা পাচ্ছি, আমি কষ্ট পাচ্ছি, আমি কাঁদছি, এরপর যখন তোদের সন্তান হবে, যখন তোদের ভাগাভাগি করে নেবে, সহ্য করতে পারবি তো?
বাবা
হ্যাঁ রে বাবা, তাই আজকে তোদের মতো সন্তানদের নয়, তোদের মতো কিছু কুশয়তানদের জন্য আজকের আমি এই পথে নেমেছি। হ্যাঁ, তোদের মতো শয়তানদের জন্য আজকের আমি এই খারাপ পথে।
চলে এসো, চলে এসো।
কোনো কথা নিয়ে এসো।
তুমি এত বড় অনেক জ্ঞান যা মনে মনে এই তুমি পুরি ধরো। চলো বাড়ি চলো।
চলে যায় প্রাণের পাখি চলে যায়, পিঞ্জর ফেলে চলে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে আমায়। খাঁচার পাখি সে তো খাঁচায় থাকে না, মনের পাখি মনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আমার পিঞ্জর ভেঙে যায়।